স্কুল কলেজে আলপনা, চিত্র প্রদর্শনী, পুষ্পাঞ্জলি, পাত পেরে খিচুড়ি প্রসাদ গ্রহণে জমজমাট হয়ে ওঠে সরস্বতী পুজো। বিগত বছরগুলিতে বিনা পানির বন্দনায় ব্রতী হয়েছে কাঁকুরগাছির সূর্য সংঘ। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক ও বিধায়ক পরেশ পাল, পুজোর সভাপতি সোমনাথ মজুমদার। তিনি জানান, 50 অথবা 56 বছর আগে কতিপয় উৎসাহী মানুষের অনুপ্রেরণায় ও উদ্যোগে এই পুজোর শুভ সূচনা হয়। স্বর্গীয় সুবীর মজুমদারের হাত দিয়ে এই পুজো বর্তমানে সবকিছুই দেখভাল করে চলেছে পুজোর সভাপতি সোমনাথ মজুমদার। পুজো উপলক্ষে এলাকার মানুষের মধ্যে খিচুড়ি ভোগ খাওয়ানোর সুব্যবস্থা গ্রহণ করা হয়।
আমাদের এই পুজো মোটামুটি চালু হয়েছিল প্রায় আজ থেকে 50 থেকে 56 বছর আগে। পুজো শুরু করে আমার বাবা, ইনি, এনারা সবাই মিলে। তো আপাতত আমরা দেখুন, আমাদের পুজোর সামাজিক অনুষ্ঠান বলতে আমরা যথেষ্ট লোকদেরকে একটু খাওয়া দাওয়া করাই, সেরকম কোনো অনুষ্ঠান আমরা করি না। তবে আমাদের পুজোর উদ্বোধন করেছে বিধায়ক পরেশ পাল এবং এইনারা সবাই মিলেই পুজোটা সহযোগিতা, আমাদের পুজোটা এগিয়ে চলছে। ক্লাবের নাম কাঁকুরগাছি সূর্য সংঘ। অ্যাক্টিভিটি বলতে দেখুন, অ্যাক্টিভিটি আমরা সেরকম বলতে আমাদের বিধায়ক যিনি আছেন তাদের সঙ্গে আমরা যথেষ্ট যত যা যা অ্যাক্টিভিটি থাকে সেগুলো পালন করে থাকি। উনি আমাদের হেড তো, তাই উনি যে অ্যাক্টিভিটিটা প্রথমে করেন সেই অ্যাক্টিভিটিকে কেন্দ্র করে আমরা সমস্ত কিছু চালিয়ে যাই। মোটামুটি 2 থেকে 2.5 হাজার লোক খাচ্ছে অন্নভোগ। অ্যাক্টিভ মেম্বার টোটাল 25 থেকে 30 জন।
প্রতিবারে হয়ে থাকে, প্রতিবার আমরা সব করি, বড় করে পুজো করি, প্যান্ডেল করি, লাইটিং করি, মানুষকে ভোগের প্রসাদ খাওয়াই, তাতে মানুষ আমাদের এখানে এলাকাবাসী আনন্দ।
56 বছর। আর আগামী স্যাটারডে, শনিবার ব্লাড ডোনেশন ক্যাম্প, কম্বল দান, তারপরে আপনার আঁকা প্রতিযোগিতা।
আমাদের ক্লাবটা সত্যি সুন্দর। আমাদের সব পাড়ার লোকেরা মিলে আনন্দ পাই। আমি পুজো টুজো সব আয়োজন করি। আমার ভাই আজকে মারা গেছেন, তার ছেলেকে নিয়ে আমরা পুজোটা করি। আমার খুবই ভালো লাগে। আমার নাম
ছোটদা মারা গেছে, ওই উদ্যোক্তা, ওই পুজো সব কমিটিতে থাকতে থাকতে সব ওই পুজোর আয়োজন করতো। আর এই তো এই 4 বছর হয়েছে মারা গেছে। ওর নাম হচ্ছে সুবীর মজুমদার, আমার ছোটদা হয়।
ওই পুজোটাকে বাঁচিয়ে রাখার জন্যই আমরা সবাই মিলে।
হ্যাঁ, তার ছেলে এখন ওই সব ধরে নিয়েছে, সব পুজোর জিনিসপত্র সবই ওই করে, আর আমরা সবাই সহযোগিতা রয়েছি।